Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে হচ্ছে রামনবমী। তো আমি যেখানে থাকি, আমার শ্বশুরবাড়ি যেখানে, সেখানে রামনবমী বিশালভাবে পালন করা হয়। তো যাই হোক, আজকে আমি দিনটা এখান থেকে শুরু করছি। অনেক সকালে একটু বেরোচ্ছি কাজে, তো ভাবলাম যে তোমার সাথে ব্লগটা এখান থেকেই শুরু করি। আর প্রচণ্ড রাস্তায় নাকি ভিড় হয়, তো সেগুলো একটু দেখি চলো, আমিও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো।
ফ্ল্যাট থেকে বেরিয়েই দেখি বাঁদিকে এরকম দু ধারে রাস্তায় বসেছে, একদম মানে অবাক। আমি সকাল সাতটার কথা বলছি, এটা সাতটা সাড়ে সাতটা বাজে তখন, তখনই এই অবস্থা, প্রচুর মানুষ। তো সামনের মোড় থেকে নাকি লাইন পড়ে স্টেশন অবধি, তো চলো গিয়ে দেখি। এই যে সামনের মোড়ে আমি এসে গেছি, আর এইখান থেকে সেই লাইন কোথায় চলে গেছে খালি দেখো এই লাইনটা, বিশাল ভিড়, বিশাল ছিল। আর এখানে সমস্ত রকম জিনিসপত্র পসরা নিয়ে সবাই বসেছে বিক্রি করার জন্য। আর নাকি প্রত্যেকটা মানুষ মানে খুব ভালোভাবে সমস্ত জিনিস বিক্রিও হয় ঠাকুরের আশীর্বাদে। আর প্রচুর পুলিশ পোস্টিং ছিল এখানে, নো এন্ট্রি ছিল, তো আমায় বেশ কিছুটা হাঁটতে হবে, হেঁটে গিয়ে তারপর আমি যাব। তো এইদিকে লাইন বরাবর আমি হাঁটতে শুরু করলাম। এই যে লাইন এখন চলছে, এই লাইনটাই যাবে হচ্ছে মন্দিরে। তার মানে ভাবো যে কতটা লাইন ছিল, মানে আমিও লিটারেলি দেখে অবাক হয়ে গেছি যে এত লাইন পড়ে। এবং এটা প্রায় তাহলে মাঝরাত থেকেই পড়ে মোটামুটি, নাহলে এই সকাল সকাল এত লাইন হওয়ার তো কথা নয়। মানে যারা দাঁড়িয়ে আছে তারা তাহলে কখন থেকে দাঁড়িয়ে আছে। একটু পরে যখন রোদ উঠবে তখন জিনিসটা আরও কিন্তু একটু কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে। তো যাই হোক, আমি এই সমস্ত দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম। আর বেশ কিছুটা এগিয়ে গিয়ে দেখছি যে বিভিন্ন জায়গায় না জল দান করা হয়, যেরকম সেরকম জল দান করা হচ্ছে, বিভিন্ন রকম কমিটি থেকে, এনজিও থেকে উদ্যোগ নিয়ে এগুলো করা হয় সাধারণত। তো এই দেখো, এই এখনও কিন্তু মন্দিরের দিকে এসে পৌঁছয়নি, তার মানে কতটা লাইন আছে। মন্দিরের গেট এখনও অনেকটা দূরে আছে। তো এই পুরো লাইনটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই সামনে হচ্ছে মন্দিরের গেট। তো মন্দিরের গেট অবধি আস্তে আস্তে আমি নিজেই হাঁপিয়ে গেলাম। যাই হোক, কিন্তু এই যে এই দিকগুলোতে না জল দেওয়া হচ্ছে এখান থেকে, বেশ সুন্দর। আর সমস্ত রকম মেলাও বসেছে তার সাথে। এই যে প্রবেশ লেখা আছে দেখতে পাচ্ছ, এইখানটায় হচ্ছে মন্দিরের এন্ট্রিটা, আর ঠিক পাশের গেটটা থেকে হচ্ছে বাহির পথ। তো যাই হোক, সকল মানুষ আসতে শুরু করেছে। আমি তো শুনেছি বাইরের স্টেট থেকেও নাকি আসে, এত সুন্দর রকম এখানে পুজো হয় এবং এই ঠাকুরের যে আলাদাই একটা মাধুর্য আছে এবং খুব জাগ্রত, তো সেই কারণেই এত মানুষের ভক্তের সমাগম হয় হয়তো। তো যাই হোক, আমি আমার কাজের জন্য বেরিয়ে পড়েছি, এবার একটু হেঁটে যেতে হবে। কিন্তু আজকে হাঁটতে আমার কোনো কষ্ট হচ্ছে না, কারণ এতটা রাস্তা হাঁটাই যায় এরকম সুন্দর সুন্দর জিনিস এবং সুন্দর সুন্দর অভিজ্ঞতা হওয়ার জন্য। এই যে বাহিরের রাস্তা দেখতেই পেলে, তো এইখান দিয়ে লাইনটা অ্যাকচুয়ালি বেরোচ্ছে। তো আমি যেটুকু শুনেছি যে এই ঠাকুরের মাটি সম্ভবত অযোধ্যার রাম মন্দিরেও গেছে। কিচ্ছু করার নেই, আজকে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ বাইরে ভালো রকম লাউড মিউজিক চলছে, সানাই চলছে, যেগুলো আমরা ইউটিউবে দিতে পারি না। তো যাই হোক, চলো সামনের দিকটা এই যে ফাঁকা আছে, আমি টোটোয় উঠেও পেয়েছি। একটা সার্টেন জায়গা থেকেই পাওয়া যাচ্ছিলো টোটোটা, তো সেইখান থেকেই টোটো পেয়ে গেছি। আর আমি কি বলছিলাম আমি জানি না, কারণ পরে গিয়ে শুনলাম ভিডিও ক্লিপেতে অডিও সেইভাবে আসেনি। তো যাই হোক, আমি মনে হয় এটাই বলছিলাম যে টোটো পেয়ে গেছি আর বেরিয়েও গেছি। আর ভেতরে না ফাঁকা রাস্তা দিয়ে গেছিলাম। এই যে মিষ্টির দোকানে এসে গেছি, এবার পটাপট মিষ্টি নেব, নিয়ে বাড়ি যাব।
তো এই যে পেছনে নো এন্ট্রি করে দিয়েছে, আর এখান থেকেই আমি নেমে এখন হাঁটতে হাঁটতে যাবো হচ্ছে বাড়ি। আর এই যে ফুল মিষ্টি মালা সব কিনে নিয়েছি।
বেশ হেঁটেই আসছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম যে সামনে এরকম র্যালি বেরিয়েছে, আর রামনবমী শোভাযাত্রা যেটাকে বলে। তো এইখানে এই অযোধ্যার যে রামলালা, রামের যে ছবি, সেই ছবি নিয়েই ওনারা বেরিয়েছেন। ভীষণ সুন্দর ছিল, কিন্তু এখানেও খুব লাউড মিউজিক চলছিল। তো যেটা বলার, আমি কেন ফুল মিষ্টি কিনেছি তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এইখানে মানে আমার শ্বশুরবাড়িতে আমার জায়গাতে একটা সুন্দর ছোট্ট কালকে আমি একটা সুন্দর ঠাকুর কিনে এনেছি। তো সেই ঠাকুরকেই আজকে আমি পুজো দেব। তো এটা ফার্স্ট টাইম হবে এখানে নতুন ঠাকুর হিসেবে। এই দেখেছো মহিলা ঢাকিরাও এসছিলেন, তো ওনারাও বাজাচ্ছিলেন, ভীষণ সুন্দর লাগছিল আমি যখন আসছিলাম। কিন্তু প্রচণ্ড রোদ, মানে প্রচণ্ডই রোদ, তখন বেলা যত বাড়ছে আরও রোদ বাড়ছে। আর অবিশ্বাস্যভাবে আমি যেটা দেখছিলাম যে যারা পুজো দিয়ে ফিরছেন তারা সবাই খালি পায়ে ছিল। মানে আমি এটা দেখেই অবাক। এই যে এইখানে দেখো এবার পুজো দেয়া হয়ে যাচ্ছে, সেই ভিড়, প্লাস এমনি পুজো দিতে আসছেন যারা তাদের ভিড়, মানে ওনারা কখন মন্দিরে ঢুকবে আমি জানি না, কিন্তু এই রোদেতে এই রকম কষ্ট, মানে ঠাকুরের আশীর্বাদ ছাড়া মনে হয় এগুলো সম্ভব নয়। এবং আমি জোর গলায় বলতে পারি যে এখানে দাঁড়ানো প্রত্যেকটা মানুষ সুস্থই থাকবেন, মানে এটাই হচ্ছে ঠাকুরের আশীর্বাদ। তো যাই হোক, আমি আমার বাড়ির পথে যাচ্ছিলাম। আর হ্যাঁ, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে আজকে স্নান টান করে আমার যে ঠাকুর আমি কিনেছি সেই ঠাকুরকে আজকে ফুল মিষ্টি মালা দিয়ে সব দিয়ে পুজো দেবো। তো সেই কারণেই আমি বেরিয়েছিলাম সকালবেলা, প্লাস এই এই সুন্দর জিনিসটাকে অভিজ্ঞতা করব বলেই বেরিয়েছিলাম। তো যাই হোক, এখানে এই দেখো এদিকে প্রচুর গ্লাস রাস্তায় পড়ে আছে, অলরেডি কত মানুষ তার মানে জল খেয়েছেন। আর এটাই তো স্বাভাবিক না, এই গরমের মধ্যে মানে কি করবে, এই জলছত্র না থাকলে হয়তো মানুষরা আরোই আরোই দাঁড়াতে পারতো না। তাও দেখলাম অন্য একটা কোম্পানি এজেন্সি থেকে বেশ সুন্দর টুপি দিয়েছেন, মানে যারা দাঁড়িয়েছিলেন রাস্তাতে তাদের জন্য। সেই যেটুকু যে যেরকমভাবে সবাই সাহায্যের হাত বাড়িয়েছেন, মানে দারুণ। তো যাই হোক, আমি আমার বাড়ির পথে এসেই গেছি প্রায়। তো এবার আমি বাড়ি যাব, কিন্তু এই ভিডিওটা আবার কন্টিনিউ হবে বিকেলবেলায়, কারণ ভাবছিলাম বিকেলবেলায় একটু বেরোবো, সে ব্যাপারে তোমাদেরকে পরে বলছি।
তো এই জাস্ট বাড়ি ঢুকছি, আর অবস্থা তো দেখলে, নো এন্ট্রি তো ঠিক আছে, বাট এত মানুষের ভিড়, মানে সত্যি ঠাকুরের এগুলো মাহাত্ম্য টান না ছাড়া সম্ভব নয়। অসম্ভব ব্যাপার, এই রোদেতে এইভাবে মানুষজন দাঁড়িয়ে আছে শুধুমাত্র পুজো দেবে বলে, মানে অসম্ভব ভালো লাগলো। এটা আমার প্রথম বছর এইভাবে দেখা, আমি অনেক শুনেছি বাট দেখার সৌভাগ্য হয়নি, এবার ফার্স্ট টাইম দেখলাম। আর সকালবেলা এই জাস্ট রুমে এসে ওখান থেকে এসে এত ঘেমে গেছিলাম, মানে প্রচণ্ড গরম, মানে বাইরের এই জানলার ধারে দাঁড়ানো যাচ্ছে না রীতিমতন। তো যাই হোক, এখন এই বেডটাকে ক্লিন করবো। রিক ঘুম থেকে উঠে পড়েছে, তো আমি এসে দেখলাম যে ঘুম থেকে উঠেছে, এখন এই বেডটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে এত গরম, আজকে ঠিক করেছি একটু হালকা লাঞ্চ করব, কারণ এমনি রামনবমী, তো রামনবমীতে মানে ওরকম উপোসের কোনো ব্যাপার নেই, বাট গরমের জন্য না কিছু খেতে ইচ্ছা করছে না, জাস্ট কিছু খেতে ইচ্ছা করছে না।
তো বিকেলবেলা একটু বেরোনোর আছে, ইচ্ছে আছে যেটা, সেটা হচ্ছে যে রাম মন্দিরে গিয়ে রাম দর্শন করার। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি জানি না এখানে কতটা ভিড় থাকবে বিকেলবেলা, তো সেই অ্যাকর্ডিংলি প্ল্যান করবো। ইচ্ছে আছে, রিক তো যাবে না বলেই দিয়েছে, ও ভিড় গরমে একদমই বেরোবে না। তো দেখি কি করা যায়। তো ভেবেছি বিকেলে ওটা প্ল্যানটা রেখেছি, বাট আগে এখন এই ক্লিনটা করে নি বেডটা।
তো এই যে আমার ঠাকুরের জায়গা, আর এটাকে সুন্দর করে আজকে একদম ঝাড়পোছ করে পুরো নতুন কাপড় পেতে সব ঠাকুরকে মুছে সুন্দর করে একটা অর্গানাইজ করে রাখার চেষ্টা করছি। খুব বড় জায়গা নয়, সেই কারণেই সব ঠাকুর আছে, যেহেতু সবাইকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করছিলাম। আর রিক এখন উঠেছে, স্নান টান করে নিয়েছে, তো ওকে বলেছি যে একটুখানি যখন পুজো করবো এসে দাঁড়াবি, তো ও দাঁড়ায় ও সাধারণত। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমার ঠাকুর সবাই বসে পড়েছে লাইন দিয়ে, একদম সুন্দরভাবে অর্গানাইজ করেছি। একটা এই মালা নিয়ে এসেছিলাম আমি, জবা ফুলের মালা। আর আজকে যেটা স্পেশাল জিনিস সেটা একটু পরে বলছি, তো আগেই মালাটা আমি পরিয়ে নিই। আর দুটো লাড্ডু নিয়ে এসেছি, তো সেই লাড্ডু দিয়ে আজকে ঠাকুরকে পুজো দেবো। তো আর আরেকটা মালা নিয়ে যাবো, সেটা ওই মা তারা যে আছে, মা মা তারা মাকে আমি মালাটা দেবো। আর বাকি সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। মানে সাজানোটা আমার কাছে মেন একটা মানে অ্যাট্রাকশন হিসেবে কাজ করে, বেশ ভরাট লাগে দেখতে। তো সেই কারণে সাজানোর দিকটাতেই বেশি নজর দিয়েছিলাম। তো যাই হোক, আমি এখন মালাটা আগে পরিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই হচ্ছে সেই গাছের ফুল যেটা ঠাকুরেরই জন্য আজকে মনে হয় ফুটেছে। আর সামনে এটা দেয়াতে ব্যাপারটা পুরো খুলে গেল, দেখো জাস্ট দারুণ লাগছে দেখতে। তো বাকি মিষ্টি দিয়ে নিই আর জল দিয়ে আর বাকি ফুলগুলো দিয়ে ঠাকুরকে এবার আমি পুজো করে নেব। একদম সুন্দরভাবে পুজো দেওয়া আমার কমপ্লিট। আর এই হচ্ছে সেই লুক, দেখো পুরো সিংহাসন আমার ভরে গেছে মনে হচ্ছে। জাস্ট এই মাঝখানে বজরংবলী এসে আমার পুরো সিংহাসন ভরে গেছে। তো পুজো দেওয়া কমপ্লিট।
তো এই জাস্ট আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তো দেখতেই পাচ্ছ আমার সিংহাসন, সিংহাসন ঠিক বলবো না, ঠাকুরকে এখানেই আমি রাখি। আর এই বছর প্রথম বছর বিয়ের পর যে বজরংবলীকে আমি এইখানে রাখলাম, কারণ আমার ওই বাড়িতে আছে, আর এই বাড়িতে বজরংবলী আমার নিচে তো ছিল না, তো সেই কারণে নিচের ফ্ল্যাটটাতে এখানে আমি জায়গা করেছি। আর ঠাকুরের জন্য আজকেই মানে এটা মায়েরই দেয়া গাছের ফুল, মানে গাছেরটা মা দিয়েছিল, তো এখানে রাখা আছে গাছটা, গাছটা আজকে জবা ফুল ফুটেছে, তাই ঠাকুরকেই দিলাম ফুলটা বজরংবলীকে। আর এখানে আমি সুন্দর করে প্রসাদ এনেছিলাম, তো সুন্দর করে সাজিয়ে চেষ্টা করেছি নিজের মতন করে ছোট্ট করে একটু পুজো করার, তো সেটাই করলাম। এখন ঘড়িতে বাজে জাস্ট একটা, রিক ওই ঘরে শুয়ে আছে। তো যাই হোক, আজকের এই ভালো দিনটা একটা ভালোভাবে শুরু হলো। আর এখানটা দেখে না পুরো ভরে গেছে, মানে এত সুন্দর লাগছে। রিকও এসে বলছে এইমাত্র এখানে যে কি সুন্দর লাগছে, প্রত্যেকটা সুন্দর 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 করে একদম সাজিয়ে দিয়েছি। তো ঘড়িতে বাজে হচ্ছে এক্স্যাক্টলি পৌনে ছটা, আর একটু ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ব্যাপারটা হলো যে আজকে যেমনটা প্ল্যান ছিল আমাদের যে আমরা বেরোবো যাবো, পৌনে ছটা বাজে এখনও তো যাইনি, ড্রেস পরছি, জানি না কী পরিস্থিতি হবে, বাইরে কতটা ভিড় আছে, সেই অনুযায়ী ঢুকতে পারবো। তো আমি ভেবেছি যে আজকে একটা নাচের ভিডিও শ্যুট করব, মানে এই রামনবমী স্পেশাল একটা নাচ আমার চ্যানেলে দেবো।
জানি না, মানে ওই যে বললাম কতটা করবো সেটাও এখনও ঠিক নেই, কারণ ছাদে যাব, কতটা সানসেট হয়ে যাওয়ার পর কতটা কি রোদ থাকে না কি থাকে জানি না। তো এখন যাওয়া যাক, আর রেডি হচ্ছি এখন, তো ওপরে গিয়ে এখন নাচের ভিডিওটা শ্যুট করবো। আমাদের অবস্থা দেখো, এখন পৌনে ছটা থেকে ছটা গড়িয়ে গেছে। আমরা এই জাস্ট নাচের ভিডিও করলাম, করে নিচে নামছি। হ্যাঁ, প্রচণ্ড রোদ এখনো। ভিড়টা শুধু দেখো, নেক্সট লেভেলের ভিড় কাকে বলে। আমরা জাস্ট মন্দিরে এবার ঢুকবো।
ওই বেলুন চারটে নিয়ে গিয়ে আটা বেলা প্র্যাকটিস।
তো এই হচ্ছে অবস্থা দেখলে, আমরা এই জাস্ট বেরোলাম ওখান থেকে, প্রচন্ড ভিড়। আবার এদিক দিয়ে যাচ্ছি বাহিনীর পথে। দেখো মন্দির থেকে বেরিয়েছি, বেরিয়ে আমার প্রাপ্তি হয়েছে একটা, দেখতেই পাচ্ছ সেটা। আর কি বলে প্রচন্ড গরম এখানে, আর মানে কি বলবো, মানে ঠাকুর এইভাবে দর্শন করতে আছে, সত্যি দারুণ।
তো এই যে আমরা দাঁড়িয়েছি এখন বাদাম ভাজা কিনতে, জিলিপির দোকানটা থেকে প্রচণ্ড ভিড়, তাই সরে এসেছি। আমরা ভেবে নিয়েছি আমরা বাদাম কিনবো, কিনে এই মেলার বাদামের মধ্যে আলাদা মাধুর্য আছে একটা।
তো এই যে আমরা দুজনে মিলে বেরিয়ে টুকটুক করে ঠাকুর দর্শন করে জিলিপি কিনিনি, জিলিপির দোকানের সামনে প্রচণ্ডই ভিড় ছিল, বাদাম ভাজা কিনেই জাস্ট ফিরলাম। তো আমরা এই জাস্ট এসে চাটা খেলাম, আর আমার অবস্থা দেখো, যেই জন্যে ওই মাত্র বলছিল আজকে এত গরম, ওপরে উঠে আমি ওই কুর্তিটা পরে এত ঘেমে গেছি নাচ ফাচ করে মেলা থেকে ঘুরে এসে এই টি শার্টটা ওপরে ছিল, আমি এটা পরে নিয়েছি। বিষয়টা হচ্ছে এই টি শার্টটা অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই ঋত্বিক একটা ভালো অপশন দিয়েছে, সেটা বলেছে একটাই জামা কেনা হবে, যেটা বাবা পরবে, ছেলে পরবে, বৌমা পরবে, তিনজনেই আমরা সেম সাইজের জিনিসপত্র পরি। তো এতদিন ওর আমার চলছিল, এবার তো শ্বশুর মশাইটাও নিয়ে নিয়েছি। যাই হোক, আমরা এখন নিচে যাচ্ছি, একটু টুকটাক কিছু কাজ আছে।
এই যে এখানে হচ্ছে মিন্ত্রার প্যাকেটের আনবক্সিং হচ্ছে, তার কারণ হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে আমার বাবা রিককে একটা জামার মানে কিনতে বলেছিল, তো ও সেটা অনলাইনে অর্ডার করেছে কুর্তাটা, ভীষণ সুন্দর কালারটা কিন্তু, তো মিন্ত্রা থেকেও এটা কিনেছে, সেটার এখন আনবক্সিং চলছে। আর এই জিনিসটা আমরা কিনেছি, মানে আমাদের ঘরের নেম প্লেট লাগানো হচ্ছে আমাদের নিচের যে ফ্ল্যাটটা সেটাতে, তো সেইটার জন্যই কাকু এসছেন এখন নেম প্লেটটা লাগাতে। আর নেম প্লেট লাগানো হয়ে গেছে, দেখো নেম প্লেটটা দেখতে ভীষণ সুন্দর লেগেছে, এটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম।
আমার সম্ভার এখানে সব গুছিয়ে সেট করে করে রাখছি, এই যে এটা একটা, এটা একটা, আর এখানে একটা, পুরো ভরে গেছে। এইটা জাস্ট এই এই ঢাকাটাও লাগছে না, এমনই অবস্থা হয়েছে। কে জিতবে দেখি কি চলছে। ফার্স্ট আমি সেকেন্ড, এই দুজনের মধ্যে থার্ড ফোর্থ হবে, থার্ড কে হবে। তো এখন এক্স্যাক্টলি বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আজকের ব্লগটা প্রচুর লেন্দি হয়ে গেছে মনে হচ্ছে, ঠিক আছে। বাট আমাদের এই উনো খেলা আর লুডো খেলা চক্করে রোজ রাতে ডিনার করতে দেরি হয়ে যায়, বাট একটা নেশা হয়ে গেছে জানো তো, উনোটা এত ভালো লাগে খেলতে, মানে পুরো নেশার জায়গায় চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে রিকের এখন নাইট চলছে, তো এখানে অফিস করবে, তো এইসব নিয়েই থাকতে হবে আর কি করা যাবে। আর খুব এক্সাইটিং একটা ব্লগ আসতে চলেছে নেক্সট এক দুদিনের মধ্যে, যদি সব ঠিক থাকে তো জানাবো তোমাদেরকে, এক নেক্সট ব্লগেতেই হয়তো জানাবো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।